মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথায় গিয়ে শেষ হয়েছে পৃথিবী? এর শেষ সীমানাই বা কোন দেশ? কি আছে তার ওপারে? চলতে চলতে সড়ক শেষ হয়েছে নাকি ধু ধু মরুভূমি? এসব তথ্য অনেকেরই অজানা। বহু গবেষণার পর পৃথিবীর শেষ রাস্তা খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক, আলো অন্ধকারে মোড়া দীর্ঘ এই পথ বরফে ঢাকা। একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না কাউকেই। একটি দল তৈরি হওয়ার পর সড়কটিতে যাওয়ার অনুমতি পাওয়া যায়। এই সড়কটির নাম ই সিক্সটি নাইন, যার বর্তমান অবস্থান নরওয়েতে। উত্তর মেরুর গা ঘেঁষে চলে যাওয়া পৃথিবীর শেষ রাস্তাটির দৈর্ঘ্য প্রায় একশো উনত্রিশ কিলোমিটার। এখানে একদিকে যেমন ভয়ানক গতিতে বাতাস বয়, তেমনি প্রচণ্ড ঠান্ডা। গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে। আবার সমুদ্র উপকূল হওয়ায় যে কোনো সময় ঝড় উঠে আসতে পারে। তুষারপাত বা বৃষ্টি হলে গাড়ি চালানো ভয়ানক বিপজ্জনক হয়ে দাঁড়ায়। এই রাস্তায় দিন রাতের হিসাবও সম্পূর্ণ আলাদা। এখানে শীতকালে ছয় মাস অন্ধকার থাকে এবং গ্রীষ্মকালে সূর্য ছয় মাস একটানা দেখা যায়। এখানে শীতে দিন নেই আর গ্রীষ্মে রাত নেই। এখানে বছরে ছয় মাস দিন আর ছয় মাস রাত থাকে। এই এলাকার তাপমাত্রা শীতকালে মাইনাস তেতাল্লিশ ডিগ্রি এবং গ্রীষ্মকালে শূন্য ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। এত প্রতিকূলতার পরেও এখানে বহু মানুষ বসবাস করছে। উনিশশো ত্রিশ সাল নাগাদ নরওয়ে সরকার ই সিক্সটি নাইন হাইওয়ের তৈরির কাজ শুরু করে। পরে উনিশশো চৌত্রিশ সালের দিকে পর্যটকরা এখানে আসতে শুরু করে। রহস্যে ঘেরা এই সড়ক ভ্রমণ পিপাসুদের নেশা আরও বাড়িয়ে দেয়। প্রতি বছরই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বহু মানুষ অ্যাডভেঞ্চারের নেশায় এই আশ্চর্যজনক সড়ক দেখতে আসে। প্রিয় দর্শক, আর একটি ছোট্ট ইসলামিক গল্প বলি। আশা করব ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তৎকালীন আরবের শাম দেশে বর্তমান দামেস্কের একটি দুর্গ ঘেরাও করাছিলেন খালিদ বিন ওয়ালিদ। দুর্গবাসীরা অবরোধের দরুন অস্বস্তি বোধ করছিলেন। তাদের ইচ্ছা সন্ধি করার। সবাই মিলে দুর্গপতিকে আপোষের প্রস্তাব দিয়ে হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট পাঠালেন। প্রতিপক্ষের সর্দার সন্ধি বার্তা নিয়ে বীর শ্রেষ্ঠ খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সম্মুখে এসে দণ্ডায়মান হলেন। গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করে একটি ছোট্ট বোতল তার হাতে দেখে হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার বোতলের মধ্যে কি রয়েছে এবং কেন নিয়ে এসেছো এটা?
উত্তরে দুর্গপতি বলল, এ বোতলে বিষ রয়েছে, এই চিন্তা করে নিয়ে এসেছি যে যদি আপনার সাথে সন্ধি আলোচনায় সফল হই তবে তো ঠিক আছে, আর প্রস্তাবে ব্যর্থ হয়ে সন্ধি করতে না পারলে পরাজিত মুখ নিয়ে স্বজাতির নিকট ফিরে যাব না, বরং এই বিষ পানে আত্মহত্যা করার প্রতিজ্ঞা করেছে। দ্বীনের দাওয়াতই ছিল সাহাবীগণের জীবনের প্রধান মিশন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতিটাকে তাবলিগের জন্য বেছে নিলেন। তিনি সর্দারকে উদ্দেশ্য করে বললেন, তোমার কি এই বিষের উপর এমনটাই আস্থা যে পান করার সাথে সাথেই তোমার মৃত্যু হবে? সর্দার উত্তর দিল, হ্যাঁ, এটা পান করার সাথে সাথেই মৃত্যু অবধারিত। এর বিষক্রিয়া এমন ভীষণ মারাত্মক যে চিকিৎসকদের মন্তব্য, অদ্যাবধি কেউ এই বিষের স্বাদ নিরূপণ করে বলার সুযোগ পায়নি, কারণ মুখে ফেলার সাথে সাথে তার জীবন নাশ হয়ে গেছে। এজন্য আমার দৃঢ় বিশ্বাস, এটা ব্যবহারের সাথে সাথে আমি মারা যাব। মর্দে মুজাহিদ হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্গপতিকে বললেন, যে বিষের উপর তোমার এতটাই ভরসা, সেই বোতলটি আমার কাছে একটু দাও। লোকটি শিশি ভর্তি বিষ খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের শিশি হাতে নিয়ে বললেন, এই সৃষ্টি জগতের কোনো কিছুর নিজস্ব কোনো শক্তি এবং প্রভাব নেই যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম না হয়। আমি আল্লাহ পাকের নাম নিয়ে একটি দোয়া পাঠ করে এটা পাঠ করছি, এখন দেখা যাক আমি মারা যাই কিনা। সর্দার বলে উঠলেন, জনাব, আপনি নিজের উপর জুলুম করবেন না। এ বিষ এমন সাংঘাতিক এবং মারাত্মক যে কিঞ্চিত মুখে লাগলে সাথে সাথে মানুষের মৃত্যু হবে, আর আপনি পূর্ণ বোতল পান করার ইচ্ছা পোষণ করছেন। দৃঢ়ভাবে আল্লাহর উপর ভরসা করে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কিছুই হবে না ইনশাআল্লাহ। সুতরাং দোয়া পড়ে বোতলের সবটুকু বিষ মুখে ঢেলে দিয়ে ফেললেন। আল্লাহ পাকের স্বীয় কুদরতি, কিছুই হলো না হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর। কাফের সম্প্রদায়ের নেতা দুর্গপতি নিজের চোখকে বিশ্বাস করাতে পারলেন না। মুসলিম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণ বোতলের সবটুকু বিষ পান করার পরেও মৌতের কোনো আলামত প্রকাশ পাচ্ছে না তার ভিতরে। এই অবস্থা দেখে অবশেষে দুর্গপতি মুসলমান হয়ে নিজেকে ধন্য করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করলেন। প্রিয় দর্শক, নতুন নতুন ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।